আমন্ত্রণ দেশ জনপদ লাইভে, আপনাদের সাথে আছি আমি রিপা খন্দকার। প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে আসছেন সর্বস্তরের মানুষ। সেখানে আছেন সহকর্মী আলভি রায়হান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। আলভি, কারা আসছেন শ্রদ্ধা জানাতে আর কি বলছেন তারা?
রিপা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কবরের ঠিক সামনে, যেখানে কিন্তু আজকে এগারোটার দিকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আসার কথা এখানে কবর জিয়ারত করার জন্য। তবে সকাল থেকে এখানে এসে আমরা যেটা দেখলাম যে এখানে নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু এখানে সকাল থেকে আসতে শুরু করেছে। তাদের যেই ফুলের শুভেচ্ছা এবং এখানে এসে কবর জিয়ারত করার ব্যাপারটি কিন্তু চোখে পড়ার মতো ছিল। এছাড়া এখানে কিন্তু সকাল থেকেই যে কোরআন তেলাওয়াতের ব্যাপারটি রয়েছে এটা সকাল থেকেই চলছে। তার রুহের মাগফিরাত কামনার জন্য কিন্তু এখানে অনেক মানুষ আসছে এবং কোরআন তেলাওয়াতের মাঝে সারাদিনই সকালটি শুরু হয়েছে, এখন পর্যন্ত সেটি চলছে। এবং এখানে নানান প্রান্ত থেকে, দেশের নানান প্রান্ত থেকে বিএনপি থেকে শুরু করে অঙ্গ সংগঠনের নানান নেতাকর্মীরা এখানে আসছেন এবং সাধারণ মানুষও কিন্তু এখানে আসছেন আসছেন শুধু এখানে এসে তারা ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন, তার শোক, যেই শোকের ব্যাপারটি সেটা কিন্তু তারা প্রকাশ করছেন। এবং এখানকার যেই পরিবেশ, এখন দীর্ঘ দুই সপ্তাহ পার হয়ে গিয়েছে তার বেগম খালেদা জিয়ার মৃত্যু, কিন্তু তারপর কিন্তু এখানে এখন পর্যন্ত মানুষের ঢল কমেনি কোনো মতেই। কিছুক্ষণ আগে আমরা কিন্তু সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতেও দেখে আসলাম, সেখানে নাগরিক শোক সভার আয়োজন করা হয়েছে, সেখানেও মানুষের আনাগোনা রয়েছে। দুইটা থেকে সেখানে প্রোগ্রাম শুরু হবে। তবে এখানে প্রথমেই নেতাকর্মীরা আসবেন এবং এখানে কবর জিয়ারতের মাঝেই কিন্তু তারা তাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে তাদের কার্যক্রম শুরু করবেন এবং তারপরে এখান থেকে দক্ষিণ প্লাজায় যেয়ে তারা সেখানে সেখানে তাদের আনুষ্ঠানিক যেই কর্মসূচি সেটা শুরু করবেন। এছাড়া এর আগেও কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে সালাউদ্দিন আহমেদ সকালেই কিন্তু তিনি শাহাবুদ্দিন পার্কে গিয়েছেন, যেখানে একজন গৃহবধূ থেকে রাজনৈতিক পদার্পণের যে ব্যাপারটি দীর্ঘ এই একটি সময় তিনি পার করেছেন রাজনৈতিক বিষয়ে, সেই ব্যাপারটি তার তথ্য এবং চিত্রে কিন্তু প্রমাণ্য চিত্র যেটি সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে শাহাবুদ্দিন পার্কের সেখানে। সেখানে শাহাবুদ্দিন পার্কের সেখানে কিন্তু স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সেখানে গিয়েছেন এবং সেখান থেকে তিনি রিক্সা, ভ্যান, অটোরিকশা চালকদের সাথে করে এবং তার যেই নেতাকর্মীরা রয়েছে তাদেরকে সাথে নিয়ে তিনি এখানে আসবেন এবং এখানে এসে তিনি কবর জিয়ারত করবেন। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ তথ্য।